ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রকের আর্থিক সহায়তায় কোচবিহার টাকাগাছ অঞ্চলে কোচবিহার ছায়ানীড় গড়ে তুলেছে একটি মহড়া কক্ষ। এই মহড়া কক্ষের একটি অফিস ঘর উদ্বোধন করলেন ভারত সরকারের ইস্টার্ন জোনাল কালচারাল সেন্টারের প্রোগ্রাম অফিসার অভিজিৎ চ্যাটার্জি। এই উপলক্ষে উপস্থিত ছিলেন ইজেড সিসির আর এক প্রতিনিধি সুভানু ব্যানার্জি, ছায়ানীড়ের সভাপতি সম্পাদক যথাক্রমে সর্বাণী সাহা, স্বাগত পাল প্রমুখ। এই উপলক্ষে ছায়ানীড়ের শিশু শিল্পীরা পরিবেশন করে গান ও নাটক। প্রসঙ্গত উল্লেখ্য, কোচবিহার ছায়ানীড় নিয়মিত মূকাভিনয়, নাট্যচর্চা সুনামের সাথেই চলছে। অনুষ্ঠানের উদ্বোধক অভিজিৎ চ্যাটার্জি ছায়ানীড়ের কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করেন।
ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রকের আর্থিক সহায়তায় আমরা কোচবিহার ছায়ানীড় টাকাগাছ অঞ্চলে একটি মহড়া কক্ষ তৈরি করেছি এবং এই মহড়া কক্ষের যে অফিস ঘরটা, সেটা আজ উদ্বোধন করলেন ইস্টার্ন জোনাল কালচারাল সেন্টারের প্রোগ্রাম অফিসার শ্রী অভিজিৎ চ্যাটার্জি। আমরা নিয়মিত এই টাকাগাছ অঞ্চলে এই মহড়া কক্ষে আমাদের রিহার্সাল নিয়মিত করার পরিকল্পনা গ্রহণ করেছি।